হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। শীত তো চলেই যাচ্ছে, এখন একটু ঠান্ডা গরম এরকম একটা ওয়েদারে সকলেরই ভালো থাকা। তাছাড়া বিয়ের মাসও মোটামুটি চলে গেল, আবার নতুন করে আসবে সব আনন্দ, সব কিছু নিয়েই সবার ভালো থাকা। আর সেই ভালো থাকার সঙ্গে প্রত্যেকের শরীরে ভালো থাকাটাই প্রধান উদ্দেশ্য। যতই আনন্দ হোক, যতই মজা হোক, শরীর মন ঠিক না থাকলে কোনো কিছুতেই সেভাবে পার্টিসিপেট করতে ভালো লাগে না। তবে হ্যাঁ, জোর করে করলে যদি ইচ্ছা না থাকে, তাও যদি জোর করে একটু বাইরে যাওয়া যায়, সকলের সঙ্গে মেলামেশা করা যায়, দেখা যায় ধীরে ধীরে মনটা ভালো হয়ে যায়। আর মন ভালো হয়ে যাওয়া মানেই শরীরও ভালো হয়ে যাওয়া। আর এই শরীর মনকে ভালো রাখার জন্য যোগব্যায়াম, যোগাভ্যাস করতে হবে এবং তাহলেই শরীরের স্থিরতা ফিরে আসবে, মনের শান্তি ফিরে আসবে, যে কোনো কাজে নিজেকে উৎসাহ দেওয়ার যোগান ভেতর থেকেই চলে আসবে। মনই সেটা করে দেবে, যে পেছন থেকে ঠেলে দেবে, না তুমি এগিয়ে যাও, আমি আছি, তোমার ঠিকঠাক সকলের সঙ্গে মিশলে মন শরীর ভালো হয়ে যাবে। সেরকম উদ্দেশ্য নিয়েই আমাদের যোগব্যায়ামের সঙ্গে যুক্ত হওয়া এবং তাকে শ্রদ্ধা ভক্তি সহকারে মিনিমাম দিনে দুবার করে পাঁচ থেকে দশ পনেরো মিনিট রোজই করতে হবে, যেমন স্নান খাওয়া দাওয়া আমরা করি সেরকমভাবে। তাছাড়া সপ্তাহে প্রতিদিন প্রত্যেকটাই একসঙ্গে ঘন্টা দেড়েক করতে পারলে খুবই ভালো, সপ্তাহে দুদিন করে। তাছাড়া রেগুলার দশ থেকে পনেরো মিনিট ঠিকঠাকভাবে যদি মনোযোগ সহকারে যেটা করব মনে করব, যার যেই সমস্যা থাকুক বা না থাকুক, যোগব্যায়াম এমন একটা জিনিস যে যার কোনো সাইড এফেক্ট নেই। কিছু না কিছু কাজ করতে এগিয়ে গেলে তার অনেকটা কাজই হয়ে যায়। ঠিক আছে, আমি আজকে একটা এক্সারসাইজ দেখাবো যেটা অতি সহজ অথচ উপকারিতা অনেক বেশি। যদিও পা কোমর থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য এই এক্সারসাইজটা খুবই উপকারী। একদম দশ বছরের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারা যারা করতে সমর্থ সবাই এটা করতে পারে। তবে একটু হালকা খাওয়া দেওয়া করেই করতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে দশ বছরের বাচ্চা থেকে শুরু করে যদি তারা করতে পারে, তাদের বাড়ন্ত বয়সের তাদের হাত পা ছেড়ে যাবে, শরীরের মাসেলগুলো সহজে ছেড়ে যাবে, শরীরে তাদের অনেক বাড়ন্ত উপকারিতা চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই। সকলেই এটা ছেলে মেয়ে নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, একদম দশ বছরের বয়সের ছেলে মেয়ে থেকে শুরু করে সকলের জন্য এটা প্রযোজ্য। তবে যারা মোটামুটি টিনেজার তাদের জন্য অনেকটাই দরকারি, কারণ এটা ইউটাসের জন্য অনেক কাজ করে। তারপরে যাদের পেছনে ব্যাক সাইডে হিপ বেশি, হিপ মাসেল বেশি, তাদের জন্য কাজ করে। মানে বলতে গেলে অনেক টাইম অনেক কাজে লাগে, কিন্তু করতে হবে। যেমন ডাক্তার দেখার ওষুধ না খেলে ঠিক হয় না, সেরকম করতে হবে। করলে তার উপকারিতাটা অনেক পাওয়া যাবে। ঠিক আছে, আমি শুরু করছি। প্রথমে তো মুদ্রায় বসে নিলাম। বসে নিয়ে আমি একটু পাঁচবার একটু নর্মাল ব্রিদিং করে নেব, নাক দিয়ে নেব, মুখ দিয়ে ছাড়বো, যেটা যোগা প্রাণায়াম এক্সারসাইজ সব কিছুরই প্রধান শরীরের ভেতরকার ইঞ্জিনকে ঠিক করে নেওয়া, সেটা পাঁচবার করে নিই। হয়ে গেল, শ্বাসটা ভেতরে নিয়ে নিলাম। শরীরের ভেতরকার আমাদের ইঞ্জিন স্টার্ট হবে। এবার পাটা সামনের দিকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার পায়ের সূক্ষ্ম এক্সারসাইজটা করে নেব, যেটা আমার পদ্ধতি, যেন কারো কোনো সমস্যায় পড়তে না হয়, তাই জন্য পাটা সামনের দিকে ছড়িয়ে দেব। হাত দুটো বডির পাশে ছেড়ে পা দুটোকে সামনে পেছনে একটু আপ ডাউন করে নেব, মিনিমাম তিনবার, ম্যাক্সিমাম তো অনেকই করা যায়, তিন পাঁচ এরকম করে করে হালকাভাবে শুরু করতে হবে। যেহেতু অন্য এক্সারসাইজ যেতে হবে, এটা হালকাভাবে করে শুরু করলাম। ঠিক আছে, এবার আমার পাটা সোজাই থাকবে, একটা পা সোজা থাকবে, আরেকটা পাকে আমি উঠিয়ে আমার নিজের দিকে নিয়ে আসব। নিজের দিকে নিয়ে এসে যে পাটা শোয়া থাকবে সে পাটা উল্টো হাত দিয়ে বুড়ো আঙুলটাকে টাচ করব, আর যেটা উঠে আসবে সেটা তার উল্টো হাত দিয়ে যতটা পারি আমার কানের পাশে, আমার বডির পাশে, যার যেরকম ক্যাপাসিটি যাবে সেরকমভাবে পাটাকে তুলে ধরতে হবে। এতে হিপের টান ধরবে, ছেলেদের প্রস্টেট, মেয়েদের ইউটারাস, তার সমস্যার সমাধান হবে এবং অল্প বয়সী বাচ্চাদের হাতে পায়ে বাড়ন্ত মাসল, শিরা নানারকম যেগুলো তাদের একটা বয়সের পর বাড়তে শুরু করে, সেগুলো তাদের খুব কাজ করবে। তাহলে একটা পা আমার টান রইল, আরেকটা পাকে আমি এভাবে আমার নিয়ে আসবো সামনে, এনে এই পাটা আমি উল্টো হাত আমার এ হাত দিয়ে আমি আমার কাছে নিয়ে আসবো, আর এই পাটাকে আমি এ হাত দিয়ে ধরে আমি থার্টি সেকেন্ড কাউন্ট করব মনে মনে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দেব। যতটা যার যেরকম বডি ক্যাপাসিটি সেরকমভাবে যাবে। একটা টান করে ধরে রাখবো উল্টো হাত দিয়ে, আরেকটা উল্টো হাত দিয়ে ধরে রাখবো। তাহলে এই হাতেরও মাসলে বেশ আরাম হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে ছোটো বাচ্চাদের থেকে বড়দের, আর ইউটাসেরও সমস্যা, প্রস্টেটের সমস্যার সমাধান হচ্ছে। আর হিপটা যেহেতু পাটা উঠে যাচ্ছে, এখানে হিপের ওপর টান ধরছে, হিপ মাসলে যেসব ফ্যাট আছে সেগুলো ধীরে ধীরে কমে যাবে। একটা পা হয়ে গেল। নেক্সট অল্টারনেট করে যেটা যোগব্যায়ামের নিয়ম, আমার এই পাটা হয়েছে, এবার এই পাটা সোজা থাকবে, এবার নেক্সট পাটা আমার সামনের দিকে চলে আসবে। সামনের দিকে চলে আসার সঙ্গে সঙ্গে আমার উল্টো হাত দিয়ে এটাকে আমি ধরে আমার সামনের দিকে নেব, আর এই হাতটা আমার অন্য পায়ের বুড়ো আঙুলটাকে ধরবে, আমার দৃষ্টি থাকবে সোজা, আর আমি মনে মনে থার্টি কাউন্ট করব। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ছেড়ে দেব। এভাবে প্রত্যেকটা পা অল্টারনেট করে মিনিমাম পাঁচবার, ম্যাক্সিমাম তো বলাই হয়, যার যার পায়ের ক্যাপাসিটি সেরকমভাবে করবে। করা হয়ে গেলে পা দুটো যেরকম সোজা আছে সোজা করে দিয়ে আবার একটু সূক্ষ্ম এক্সারসাইজটা করে নিতে হবে, যেন পায়ে কোনো সমস্যা না হয়, কোনো শিরা ঠিরা টান না ধরে, কোনো সমস্যা না হয়। তার জন্য সামনে পেছনে এক্সারসাইজ করতে হবে, ঘোরাতে হবে। এগুলো প্রত্যেক এক্সারসাইজের শুরুতে ও শেষে করে নিতে পারলে খুব ভালো। তারপরে একটু আপ ডাউন করে নিতে হবে, তারপরে একটু চাপ দিতে হবে, এনিটাতে চাপ দিতে হবে, শ্বাসের সঙ্গে একটু ধরে রাখতে হবে, হালকা করে দিতে হবে, আবার শ্বাসের সঙ্গে ধরে রাখতে হবে, আবার হালকা করে দিতে হবে।
এভাবে এক্সারসাইজটা একদম দশ বছরের বাচ্চা থেকে বয়স্ক বা টিনেজার প্রত্যেকের জন্যই বিভিন্ন কাজে লাগবে। যার যেটা সমস্যা সেটা সমাধান হবে। আর শরীরের সুস্থতা, ব্লাড সার্কুলেশন, মাসেলের সমস্যা এবং হিপের মেদ যাদের থাকে, হিপ বেশি ভারী থাকে, প্রত্যেকের জন্য এটা খুবই উপকারী। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলটার নাম ঝর্ণা স্মাইল। চ্যানেলটার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে, কমেন্ট করবে। যার যেটা সমস্যা সেটা যাতে সঠিকভাবে সমাধান হয় সে আশা নিয়েই আমি এগিয়ে যাব। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখনকার মতো রাখছি, পরে আবার আরেকটা যোগব্যায়াম এক্সারসাইজ নিয়ে চলে আসবো। বাই, সবাই ভালো থেকো।